আমার বাবা শহীদ হয়ে গেছে গো, আমার বাবা এই কারবালার ময়দানে গো, আমার বাবা শহীদ হয়েছে গো।
এখানে আমার ভাই আইসা আমার সামনে ভাই পড়ে গেছে গা।
লক্ষ লক্ষ টাকার এই গ্রাম থেকে বাইরে গ্রাম থেকে লোকজন নিয়ে ভর্তি করি টাকা কামাই করে আর এই দুর্ঘটনাটা ঘটাই দিল।
আমরা ভাইয়ের বদল রক্তের বদল রক্ত চাই, আমরা ফাঁসি চাই।
আর এই স্কুলের মূল নায়ক তো হইলো এই হেডমাস্টার।
এই প্রতিষ্ঠানের সম্পদ যারা মার্ডার হয়েছে তারাই সম্পদ দিছে, মূল মানুষ ওরা। এখন গোষ্ঠীটার নাম হলো মূল্যের গোষ্ঠী। এই মূল্যেরাই এই সম্পদের মালিক সম্পূর্ণ। এরা এতদিন বড় যাই কিছু করে আইলো, এই জোরাজোরি পারাপারি করতে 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 এই মার্ডারটা হয়ে গেল।
এখানে আমার ভাই আইসা আমার সামনে ভাই পড়ে গেছে গা। পড়ে যাওয়ার সাথে সাথে তিনজন মানুষে গনি, মুক্তা আর হরজত আর একটা নাম মুজাম্মেল, আমি চিনি না সঠিক নাম। এরা মনে করেন বাইরে এসে আমার সামনে দুইবার ফালা মারছে। আমি মনে করেন আর আর চিনি না, আমি 4, 5, 7, 8 জন ফালা নিয়ে আইছে এখানে গেটের মধ্যে। এখানে আপনি যারা যারা ছিল ওরা ভালো করতে পারবো। আমি মনে করেন আমার সামনে আমার ভাই আমার সুখ আমার দিখাল তাকায় হাইর অজ্ঞান হয়ে গেল গা। আমি এই ঘটনাটুকু দেখছি, আমার সামনে মারছে। আমি চাই এক কোনো কথা না, আমি চাই এদের শুধুমাত্র ফাঁসি হোক।
এটা বিচার কঠিন চাই, তার কারণ এই হেডমাস্টার এই স্কুলে আসার পরে তার চক্রান্ত এই গ্রামে এটা মার্ডার করাবো, এই সভাপতি নিয়ে অবৈধ টাকা কি করে পল্লী বিদ্যুতে করে চাকরি, লক্ষ লক্ষ টাকার এই গ্রাম থেকে বাইরে গ্রাম থেকে লোকজন নিয়ে ভর্তি করি টাকা কামাই করে আর এই দুর্ঘটনাটা ঘটাই দিল।
কহামু না, আমি কইতাছি বাবা তোমরা আই পড়ো, আমরা আইন মাধ্যমে গেছি নিয়ে গেছে আঙ্গুরে, তোমরা বাবা আই পড়ো, আইনে নিয়ে আই পড়তাছি আমরা, আমার বাবার ফিরে নিয়ে আই পড়তাছি। তারই মধ্যে আমার বাবার আয়ে ধরছে, ওরা ফালা মারছে। আমি কইছি আমার বাবারে মাইরো না তোমরা, এই কথা কইয়া আমি কই সভাপতি হইদা আমার বাবার আমি সেটি খেদাই দিছি, মুক্তা হইদা আইছে আর ওই গনি করে কয় না গনি হাত দিয়ে ইশারা দিছে। আমার বাবার আমি ফিরে নিয়ে আই পড়ছি, নিয়ে আই পরে আমি অতি আমি কয়টা আল্লাহর দোয়ায় আমার বাবার হাত তুলো না, আমার নাঠি দিয়ে ধাক্কা মারে ফেলাই দিয়ে আমার বাবার উপরে ওবে মারছে। আমার বাবার উপরে যখন মারছে তখন আমি বাবার উপরে পড়ে গেছি। আমার বাবা শেষ, আমার বাবা শহীদ হয়ে গেছে গো, আমার বাবা এই কারবালার ময়দানে গো, আমার বাবা শহীদ হয়েছে গো, আমার বাবা রে গই মামু গো, আমার বাবা রে গই মামু গো।
এই কাগজটা কাট তুলছে, সারা গ্রাম আজকে মিটিং করছে যে মুক্তা বলছে যে মার্ডার কয়টা হবো এটা দায়িত্ব আমি সব বুঝবো। এই যে ই করি আমি সকালে 11:30টার সময় আইসি, যে গন্ডগোল হয়েছে আইসি, আই দিয়ে যে মারামারি আইনু দাঁড়াইছি, আমার মাথা মধ্যে ওটা ঢেল লাগছে, বুঝছেন? ঢেল লাগলে পরে তার ওরা যে মূলত ভাবে সমস্ত লোক আয় একবারে এই লোকটারে ফালা মারছে, ফালা মারছে।
একজনে ই দিছে, মানে ও অর্ডার দিছে, আর মারছে। আর কয়জন টাউট বাটপার আছে, এই লোক গুনিয়ে এই গ্রামটা ধ্বংস করলো। আর এই স্কুলের মূল নায়ক তো হইলো এই হেডমাস্টার।
আমার ভাই কালকে ঢাকাতে আসছে, আসার পরে এনো বিল হয়েছে, শেরপুরে বিল উঠাতে গেছে, বিল উঠায় নিয়ে আসে পরে লোক নিয়ে যাবো, রাতে গাড়িয়ে চলে যাবো। স্কুলে যে মিটিং আমরা তো আর জানি না, ভাই জানে এমনি গেছে। আমার মা আবার পিছে পিছে আইছে। এখন তো ওই যে হেডমাস্টার এরা যে আসছে, ওরা আসার পরে বারান্দা তো হেডমাস্টারে হাত দিয়ে ইশারা দিছে আসো, ওরা ওই ফালানাঠি নিয়ে আসছে। আমার ভাই তার কিছু নেই, আমার ভাই এমনি গেছে, মিটিং হবো তাহলে যাই, তার তো সমস্যা নাই। আমার ভাই কিছু নেই, আমার ভাই এমনি অপরাধে মারছে। আমরা ভাইয়ের বদল রক্তের বদল রক্ত চাই, আমরা ফাঁসি চাই।
আমরা এটা সূক্ষ্ম একটা বিচার চাই। এই যে অল্প বয়সের 35 বছর বয়স, 30-35 বছর বয়স হইতে একটা ছেলে, তিনটা বাচ্চা আছে, হ্যাঁ ছোট ছোট তিনটা বাচ্চা আছে, এই থিয়া যে এই কামটা করলো, এটা সূক্ষ্ম বিচার চাই আমরা।
আমরা কোনো না, আমার বাবা গেছে গা,
আমরা ভাইয়ের রক্তের বদল আমরা রক্ত চাই।
আমার সব আমরা মুক্তা আমলি, তা আছে নদ আমলি, মেহেদি আমলি, এরা সব আমলি, সব আমলিক। বাবা আমার বাবা যে গেল, আমার বাবা আর মাসে কহাবো না বলে এবার মারলো, যাবে মারলো, আমার সামনে ফালাটা মারলো।
এর আগে আমরা কমিটি বাই করে নিয়েছিলাম, এই কমিটির বিরুদ্ধে মুক্তা মামলা করে এই কমিটি স্থগিত করে এবং কি মনে করেন এই এলাকার কিছু দুশ্চরিত্রের লোক আছে, এদের নিয়ে কিছুদিন যাবৎ ধরে এই হাঙ্গামা চলতেছে। যেহেতু এটা আমাদের বাড়ির সাথে, ওরা আজকে মুক্তা এবং কি হেডমাস্টার সহ এদিকে ওরা যখন স্কুল আসে, আসার পরে আমরা এই জায়গায় বসে আছি, ওরা নাড়ি ফালা নিয়ে আমাদের উপর অ্যাটাক করে। অ্যাটাক করার পরে আমার ভাই, বড় ভাই, তাকে নির্মমভাবে আপনার ফালা দিয়ে কেঁচা এবং গোতা দেওয়া হয়। গোতার পরে আপনার হাসপাতালে নেওয়ার সাথে সাথে তিনি ইন্তেকাল করে।
ওরা অনেক লোক ছিল, আমরা লোক সবাই অল্প ছিলাম, আমাদের নেট ছিল না, আমরা গন্ডগোল করবো, তারা অশৃঙ্খলভাবে আসে আমাদেরকে এবং সভাপতি এবং হেড স্যারের নেতৃত্বে এই গন্ডগোল সৃষ্টি হয়। এই সৃষ্টিতে আমরা সবাই তার এই গন্ডগোলের তাকে আমরা বিচার চাই এবং জোরদার বিচার, যাতে এই বিচার যেন হয়, যাতে এলাকার মানুষ ভাবে যে না এই গন্ডগোল যাতে না হয়, এলাকায় না হয়।
হেডমাস্টার আমি 3 বছর ধরে স্কুল আসে না, আপনার রাজনীতি শুরু করছে, ঠিক আছে, রাজনীতি শুরু করছে। আজকে দীর্ঘ কতদিন ধরে আপনার এই গন্ডগোল, আজকে মনে হয় কোনো পরিকল্পনা কিছুই নাই। এই মুক্তা বৈধ আইসে সভাপতি ভালো কথা, কাগজপত্র দেখাবো না, হ্যাঁ কাগজপত্র দেখাইলে তো আপনার আমরা তো কেস মাস করে যাই না বা দুই কথা কই না, বলি না, আমার দরকার কি, বৈধ হয়েছে সমস্যা নাই, আর কাগজ দেয় না, জোরে জোরে জব্বরে আও দখল করবে, ঠিক আছে। আজকে দেন যা করে এই যে হারেস্টারে।